আল্লাহ কো আমার কথা না, আমি যদি কইতা হইলে আপনারা বেজার ও বেজার হয়ে যেতে পারেন। আমি প্রথমে কইছি কোরআন শরীফের কিছু কথা আমরা যদি আমলের মধ্যে নুখে আমলদার খে না আমলদার খেও হইতা পারতা না, কারণ আল্লাহ হইয়া তাক লাগে আলিমুল গাইব, খে আমলদার খে না আমলদার খেও হইতা পারতা না। গতিকে জমিনের মধ্যে যে জিনিস আমরা আমল করি এই জিনিস আমরা উপরে পড়ে না, যেগুলো আমরা আমল করি না উপরে পড়লে আমরা রাগান্বিত হয়ে যাই। যদি আমি কইতা হইলে আপনারা রাগ করিলে বা, কিন্তু আল্লাহ যদি কইতা হইলে আপনারা রাগ করবানি, আপনারা হোকা রাগ করবান, তোরা মাতিবা তো আরাম পাওয়া যায়। <laughs> হ্যাঁ, আল্লাহ যদি আপনার কইন তাহলে রাগ করতেন, আল্লাহ কইতরা ও বান্দা তোমারে আমি সহি সমাজ দান করলাম, তোমারে আমি দিমাগ দিলাম, তোমারে তো আমি চার পাওয়ালা, তোমারে আমি পশু বানাইছি না, তোমারে আমি ইনসান বানাইছি। তুমি ইনসান থাকা সত্ত্বে তুমি আমারে চিনলাই না, তাহলে তুমি যদি আমারে সঠিকভাবে চিনতে পারলাই না, তাহলে যদি আমারে সঠিক চিনো না, তাহলে তুমি চার পাওয়ালা পশুর মতো। দিমাগ আল্লাহ আমরা এরকম দিছুননি, যে দিমাগে আপনার বউও চিনা যায়, ফুড়িও চিনা যায়, স্কুলও চিনা যায়, আপনার বাড়ি গাড়ি হাবুইতা চিনা যায়, কিন্তু ও দিমাগ দিয়ে আপনার আল্লাহ চিনা যায় না। গতিকে তো আল্লাহ কইতরা আমি তোরে দিমাগ দিছি, আমি তোরে সহি বুদ্ধি দিছি, সমর দান করছি, অতটা দেওয়ার পরেও তুই না মারে চিনস না, তাহলে তুই নইয়া থাকলে কি ইচ্ছার পাওয়ালা এই যে পশুর মতো। গতিকে আল্লাহরে চিনার দরকার আছে নি না? না আল্লাহরে চিনার দরকার আছে। গতিকে আল্লাহ এই আইন জমিনের মধ্যে দিয়া দিছুন, এই আইন যে আমরা মানা দরকার। গতিকে আল্লাহর আইন হইয়া থাকলো কিতা বিলে নমাজ, রোজা, হজ, যাকাত, ইটা হইয়া থাকলো কি আল্লাহর বিধান, এইগুলো আমরা মানতাম। আর নাইলে আল্লাহ রাগ করবা করবা নি না? না রাগান্বিত আল্লাহ যদি রাগ করিলেন তাহলে আল্লাহ আমরা কিতা করবা, তাই তান কথাবার্তাগুলারে যদি আমরা মানি না, তাহলে আল্লাহ জাহান্নামের মধ্যে আমরা নিক্ষেপ করে দিবা। এই বিধান দিয়া দিছেন আল্লাহ, যদি মানো তাহলে জান্নাত, আর যদি মানতে পারো না তাহলে জাহান্নাম আল্লাহ তৈয়ার করে রাখছেন। জমিনের আগুন মানুষের শরীরে লাগলে মানুষের শরীর কিতা হয়? জ্বলি যায়। জাহান্নামও যাইতা করি খাবিনু রেডি আছেন নি আপনারা? সারা জন্নতের মধ্যে যাইতা, কিন্তু জন্নতের মধ্যে যাইতে হইলে আপনার কিতা করা লাগবো? আল্লাহর বিধান রে আপনি আমি মানা লাগবো। গতিকে কোনো ক্ষমতাশীল মানুষের কথায় আমরা পরিচালিত হইতাম পারি না, আমরা পরিচালিত হইতাম একমাত্র আল্লাহর আইনে। আল্লাহ কইতরা আপনার গান বাজনা নিষিদ্ধ, মদ নিষিদ্ধ, জুয়া নিষিদ্ধ, এই সমস্ত নিষিদ্ধ অপকর্মরে আমরা ত্যাগ করা লাগবো, তাহলে আমরা প্রকৃত মুসলমান হইমু। যদি নাম আপনার রহিমউদ্দিন, করিমউদ্দিন, আলিমউদ্দিন কইয়া বেজানউদ্দিন আর হুসেন আর আহমদ লাগাইয়া নাম থই দিলাই, আপনি খাঁটি মুসলমান হইতে পারত না, যত বিল না আপনি আল্লাহর লা শরীক মানলাম। এই জমিনের মধ্যে অন্যান্য ধর্মাবলম্বীর মানুষের খুশ করার লাগিয়া কিছু সংখ্যক মুসলমান ভাই সকল আছেন, যারা কিতা করেন প্রায় সময় আপনার সরদারত অবস্থায় আপনার কিছু কিছু মন্দিরের মধ্যে গিয়া আপনার ঝুঁকি যান, ভিডিও ক্লিপ ভাইরাল হয়, হয় নি না? না কেউ লাগিয়া? জমিনের এই যে ক্ষমতা দরিয়া রাখার লাগিয়া, জনপ্রিয়তারে দরিয়া রাখার লাগিয়া, যদি আমি এদের এই যে আইন কানুনরে যদি মানি না, তাহলে আমি যেগুলা সিনেমা বানাইমু, নায়ক নায়ক তো সিনেমা বানাইমু, এইগুলা অন্যান্য ধর্মাবলম্বীর মানুষে আপনার কিতা করতো না, দেখতো নাই। ওদিকে ধর্ম নিরপেক্ষ হইয়া কোনো ধর্ম নাই, এটা কুফরি মতবাদ, কুফরি মতবাদ। ধর্ম নিরপেক্ষ হইয়া কোনো কিছু নাই। ইসলাম ধর্ম আমরা মানছি, ইসলাম ধর্ম ধর্মের মধ্যে আমরা অটল অবস্থায় থাকতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে তৌফিক দান কর্তা। অন্যরে খুশ করা আমরার দায়িত্ব নাই, অন্যরে খুশ করা আমরার দায়িত্ব নাই। নবী অকলে সারা বেকার হইলে, বেজার হইলে হই যাক, আবু জাহিল বেজারাও, উতবা বেজারাও, সাইবা বেজারাও, কোনো অসুবিধা নাই। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি হয়ে যান তাহলে ও গিয়া আপনার কাম হয়ে যায় গিয়া। নবী অকলর কাজ আসলো আল্লাহরে খুশি করার। বর্তমান জমানার মধ্যে কিছু মানুষের কাজ হইল মানুষের খুশি করা। গতিকে এমন এবাদত বন্দেগি করবা না যে এবাদত বন্দেগির কারণে মানুষের খুশ করা নিয়তের মধ্যে থাকে। এমন এবাদত বন্দেগি করুকা যে এবাদত বন্দেগির কারণে আল্লাহর রেজামন্দি হাসিল করা আপনার আমার কর্তব্য ইয়া থাকে, ওখানে আমরা মনের মধ্যে আল্লাহ দান করিয়া থাকেন। এলা কোনো কাম আমরা করতাম না যে মানুষ খুশ হইতাম। এলা আসুন না নি যে মানুষ আপনার খুশ করবার এবাদত করেন, করেন না না বিয়ানে আপনার এক স্লোগান, বিয়ালে আর এক স্লোগান, এলা আছে না আছে না নি? ওইদিকে এইটা থেকে আল্লাহ আমরা হেফাজত ফরমাউকা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষের একত্রে এই জমিনের মধ্যে বসবাস করার তৌফিক দান করুকা। মুসলমানে যদি বালা ঠিকছে আল্লাহরে চিনিলেন, লা ইলাহারে মানিলেন, আল্লাহর আইনরে মানিলেন, তাহলে সমস্ত অপকর্ম থেকে বারইয়া আইব। মুসলমান দ্বারা অন্যান্য ধর্মাবলম্বীর কোনো ক্ষতি হইত না, কারণ ইসলাম এমন একটা ধর্ম, অন্য কোনো ধর্মরে আঘাত দিয়া কোনোদিন কথা কয় না। ইসলাম হলো শান্তির ধর্ম, আর ইসলাম এমন একটা ধর্ম অন্য ধর্মের সঙ্গে কখনো আঘাত দিয়া কথা কয় না, আর ইসলামে অন্যরে কোনো দোষারোপ করে না। গতিকে মুসলমান যারা প্রকৃতপক্ষে ইসলামরে মানবা, এনতেন কিতা করবা, সবর লগে মিলমিশ আর মহব্বত লইয়া চলবা। আল্লাহ আমরারে মহব্বতের জিন্দগি গুজরিবার তৌফিক দান করুকা। আর একেবারে উলামায়ে কেরাম নসিহত পেশ করবা।